নমস্কার বন্ধুরা, Minati Foodies Kitchens স্বাগত। আজকেও একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এই ঝিঙা নিয়েছি, এই যে বাজার থেকে কালকে ঝিঙে কিনে নিয়েছি। এই ঝিঙে দিয়ে আমি এমন একটা জিনিস করব, নামটা এখন বলছি না, পরে বলবো। আমি কিভাবে এই মুচমুচে খাবারটা করব আমার সঙ্গে থাকবেন আপনারা, ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি ঝিঙেগুলো কেটে নেব। নিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছি, আর ধোবো না, এবার শুধু কেটেই নেব। প্রথমে এই ছোটো ঝিঙেটা কাটি, মাঝখান দিয়ে কেটে নিলাম, ওখানে মুখকে কেটে দিই। এত মজার একটা খাবার হবে আজকে, গরম ভাতে, বিকেলবেলা ডাল চার সঙ্গে, দুপুরবেলা গরম ভাত দিয়ে ডালের সঙ্গে খাবেন, হেভি লাগবে। এই ছুলে নিয়েছি, এবার কেটে নেব। মাঝখান দিয়ে যে চার ফাল করে নিলাম, কিন্তু এই সাইডে বাঁধা আছে, রাখেনি, কাটেনি। দেখেন টুকরো টুক করে কাটলাম। এবারে আবার ওখান দিয়ে চার ফাল করে নেব। এই যে এভাবে কাটবো, প্রত্যেকটা আমি এভাবে কেটে নেব। সব ঝিঙেগুলো আমি এভাবে কেটে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে ফুল ফুল। হুম যেগুলো মোটা মাঝখান দিয়ে দুভাগ করে নিয়েছি মোটাগুলো। এবার আমি লবণ মেখে নেব। কিছুক্ষণ লবণ মেখে রেখে দেব, যাতে জলটা বেরিয়ে যাবে। ঝিঙে প্রচুর জল আছে, এই লবণের সাহায্যে জলটা বেরিয়ে যাবে। লবণ মাখা থাক সাইডে, লবণ মাখা থাক। আমি এদিকে বেসনটা গুলে নিই। বেসনে কী কী দেবো দেখাই। প্রথমে নেব বেসন, বেসনের মধ্যে দেব একটু কালো জিরে, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, সব একসঙ্গে দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু লবণ দেবো। এবার সব উপকরণগুলো মিশিয়ে নিই। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। ভালো করে আমি ফেটিয়ে নেব। ব্যাটারটা এরকম গুলে রেখে দিয়েছি, সে ব্যাটারটা এই যে ঘনত্বটা যে এরকম দেখেন, এটা সাইডে থাক। এবার এই সেই ঝিঙের জল বের লবণ মেখে রেখে দিয়েছিলাম, এবার ঝিঙের জলটা চেপড়ে চেপড়ে বের করে নেব। দেখেন কত জল যে বেরোচ্ছে, চেপে চেপে সব বের করে দেব। এই যে কতগুলো, এবারে রেখে দেবো আলাদা থালায়। এবার প্রত্যেকটা ঝিঙে আমি ওইরকম জলগুলো চিপে বের করে নেব। এই কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হোক, আমার একটু গরম তেল লাগবে তাই দিয়ে দিলাম। এবারে আমি ব্যাটারটার মধ্যে এক চিমটি খাবার সোডা দেবো। সোডাটা আগে দেওয়া যাবে না, ভাজার আগেই দিতে হবে। খাবার সোডাটা ভালো করে মিশিয়ে নিই। আবার এই তেলটা গরম হয়েছে, এখান থেকে আমি দু চামচ তেল নেব, এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে তেল দেওয়ার ফলে মুচমুচেটা ভালো হবে গরম তেল দিলে। এবারে এসে ময়দা মাখানো ঝিঙে নিয়ে নেব, ব্যাটারের মধ্যে এভাবে চুবিয়ে দেব। তেল গরম হয়েছে, তেলে দিয়ে দেব। এবার তেলে দিয়ে দেবো। এবারে এই সাইডে আরেকটা দেবো। গ্যাস কমিয়ে আস্তে আস্তে ভাজা ভেজে নেব। এক সাইড উল্টিয়ে দেব।
দেখেন ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর কি সুন্দর করে ভেজেছি, মচমচ হয়ে গেছে, উপরে মচমচ মচমচ করছে। আরও যেগুলো আছে ওই একইভাবে ভেজে নেব। সবগুলো আমি একভাবে ভেজে নেব। সব দিয়ে দিলাম। এটাও দিয়ে দিলাম। এই যে আমার ঝিঙে দিয়ে এই মুচমুচে খাস্তাগুলো করলাম, কিন্তু এর যে কোনো একটা নাম আছে, আর কি নাম দিলে ভালো হয় নামটা আপনারা কমেন্টে জানাবেন। আমি কোনো নাম বললাম না, আমি যেভাবে করলাম এভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। গরম ভাতের ডাল দিয়ে, আর নাহলে বিকেলবেলা চার সঙ্গে আড্ডা জমে যাবে। কত সুন্দর লাগছে দেখতে, দেখেন ঝিঙে এত ভালো মুচমুচে খাস্তা হয় আমি জানতাম না। দেখেন ঝিঙে শুধু একভাবে খাবো কেন, কত নানান রকমভাবে খাওয়া যায়। এইভাবে করে একবার খেয়ে দেখবেন। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে থাকলে এরকম নতুন নতুন রেসিপিগুলো আগেই আপনারা পেয়ে যাবেন। কালকে আবার আপনাদের সঙ্গে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.